খুব সম্ভবত প্যারিস রিভিউ পত্রিকায় একটা গল্প ছাপা হয়েছিল। এখন গল্পের নাম আর লেখকের নাম কিছুই মনে নাই। খুব সাধারণ একটা সকাল দিয়ে গল্পটা শুরু হলো, বলার ভঙ্গিতে সাসপেন্স ছিল যেন এমন কিছু একটা ঘটতে যাচ্ছে যার কারণে গল্পের চরিত্রের জীবন বদলে যাবে। গল্পের প্রোটাগনিস্ট এক শ্বেতাঙ্গিনী অপেক্ষা করছে কারো জন্য, এমন কেউ যে তার পরিচিত না। সামনের টেবিলের উপর একটা বাসি পত্রিকার কভার পেজে এক মাঝবয়সী কালো চামড়ার পুরুষের চেহারা। গল্প যত আগাতে থাকে আমরা এর ন্যারেটরের জীবনের কিছুটা দেখতে পাই। তার শহর এবং আশেপাশের শহরে বিভিন্ন রকম সন্ত্রাস সম্পর্কে জানতে পারি। যার জন্য বা যাদের জন্য সে অপেক্ষা করছে তারা কোনো সাধারণ অতিথি না, সরকারি কর্মকর্তা। সারাটা গল্প জুড়েই এই একটা দমবন্ধ অপেক্ষা আছে। একদম শেষে বোঝা যায় যারা আসে তারা একরকম ইনজেকশন সাথে করে এনেছে। এই ইনজেকশন মেয়েটার শরীরে পুশ করা হলে আশেপাশে সে যাকেই দেখবে সবাইকে নিজের মতো লাগবে দেখতে। সে বহু ভেবেচিন্তে এই ইনজেকশন নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এটা সরকারের পক্ষ থেকে তার নাগরিকদের জন্য বিনা পয়সার সেবা। যেহেতু সে দেশে কেউ অন্যরকম কাউকে আর সহ্য করতে পারছে না, এই উপায়ে দেশে শান্তি আসবে। দেখা যায় ইনজেকশন তার শরীরে যাওয়ার সাথে সাথে তার সাথে এতক্ষণ কথা বলতে থাকা জাপানি এবং ভারতীয় পুরুষ অফিসার দুইজনই তার চোখে ধরা দেয় শ্বেতাঙ্গিনী তরুণী হিসাবে। এমনকি কফি টেবিলের উপর রাখা ম্যাগাজিনের মাঝবয়সী কালো লোকটাও সাদা চামড়ার তরুণী হয়ে হাসি মুখে চেয়ে থাকে। অর্থাৎ তার দুনিয়াময় এখন শুধুই তার চেহারা। এই যে আমরা দিনে দিনে একে অন্যের অসহ্য হয়ে উঠতেছি, নিজের মতের থেকে সামান্য ভিন্ন কোনো মত হলে মারতে উঠতেছি, এইগুলা দেখলে এই গল্পটা কথা মনে পড়ে। আপনাদের কি মনে আছে বৈষম্য বিরোধী আন্দোলনের ঠিক কোন পর্যায়ে এর সাথে আমাদের মতো সাধারণ মানুষেরা কানেক্ট করেছে? আমি বহু মানুষকে প্রশ্ন করেছি, তাদের প্রায় প্রত্যেকে জবাব দিয়েছেন তুমি কে আমি কে, রাজাকার রাজাকার স্লোগানের সময়। এর মানে নিশ্চয়ই এরকম না যে আপালিক ছাড়া বাংলাদেশের সবাই রাজাকার, বরং আওয়ামী লীগ সরকার 16 বছর ধরে যে ট্যাগিং এর বাইনারি দিয়ে সমস্ত বিরোধী কণ্ঠ দাবায়ে রাখছিল, এই স্লোগান তার উচিত জবাব। জুলাই মাসের 17 তারিখে সঙ্গীত শিল্পী ফারজানা ওয়াহিদ সায়ানকে এই প্রসঙ্গে প্রশ্ন করা হলে তিনি খুব সুন্দর করে জবাব দিয়েছিলেন, তাকে কোট করছি, হয় মুক্তিযোদ্ধা নয় রাজাকার, এগুলি আর কাজ করবে না রে ভাই। আমাদের নতুন প্রজন্ম যারা মুক্তিযুদ্ধের সময় জন্ম হয়নি তারা অনেক স্মার্ট, তারা অনেক বুদ্ধিমান, তারা এগুলি আর খাবে না। মুক্তিযুদ্ধ বনাম রাজাকার এটা হচ্ছে তাদের পলিটিক্যাল একটা চাল, এটা দিয়ে এরা সবসময় মানুষকে ভাগ করে রাখে, এটা দিয়ে চুপ করায় রাখে। এই খেলাই তারা খেলে যাচ্ছে মাসের পর মাস, বছর পর বছর, যুগের পর যুগ, এবং এই জিনিসটা আপনারাই হতে দেন। একটা ন্যায্য অধিকারের কথা জিজ্ঞেস করবো তখন বলে দেয় রাজাকার। এই যে কথাটা বলে কেউ রাজাকার তকমা চায় না, আমি তো চাই না, আমার দেশ অনেক কষ্টে স্বাধীন হয়েছে, কে চায় তকমা পেতে, কিন্তু এটাকে ব্যবহার করা হয়। এই ব্যবহারের হাতটাকে এবার ছাত্ররা মুচড়ে দেওয়ার চেষ্টা করলো এবং আমার মনে হয় বাংলাদেশের মানুষেরও এটা মুচড়ে দেওয়া উচিত। কোটেশন শেষ হলো, কিন্তু আমার কথা হচ্ছে যে দেখেন, আমরা কেউ রাজাকার হইতে চাই না, আমরা কেউ রাজাকার হওয়াটাকে নিজেরা মনে করি না। তাই বইলা যেগুলি হচ্ছে যে মুক্তিযুদ্ধের সিম্বল আছে, যেগুলি হচ্ছে মুক্তিযুদ্ধের সময় আমাদের কাজ করেছে, সেগুলির বাইরে যাওয়াটারও আমি আসলে স্মার্টনেস মনে করি না। আমরা মনে করি এই প্রজন্ম খুবই স্মার্ট এবং এই প্রজন্মের লোকদের এই সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আছে যে তারা দেশকে ভালোবাসাটা কিভাবে দেখাবে। এটা কোনো কিছু একটা চাপায় দেওয়ার জিনিস কিন্তু না। আমরা ফিরে আসি যে ইউরোপীয় উপনিবেশিকতার উচ্ছিষ্ট হিসাবে যে বাইনারি ডিভাইড অ্যান্ড রুলের কবলে এখন সারা দুনিয়া, সে বাইনারির বিপরীতে দাঁড়ানো জুলাই অভ্যুত্থানে একটা বড় শক্তির জায়গা ছিল। কিন্তু দুঃখের বিষয় হলো, হাসিনা আপা পলানোর সময় তার হেলিকপ্টারের প্রপেলারের ঝাপটায় সারা বাংলাদেশে এই জিনিস ছড়াইতে ছড়াইতে গেছেন। আমাদের ট্যাগিং এর শেষ নাই। হিন্দু, মুসলিম, আওয়ামী, বিএনপি, রাজাকার, মুক্তিযোদ্ধা, ভারতের দালাল, পাকিস্তানের দালাল, শাহবাগী, হেফাজতি, হিজাবি, নারীবাদী। মীর হুজাইফার একটা স্ট্যাটাস পড়ে আসেন, যেই পরিমাণ মানুষের শাহবাগী ট্যাগ দেওয়া হয়েছে গোটা শাহবাগে অত লোক আটবে না। পাশাপাশি একটা কথা মনে হচ্ছে এই ট্যাগিং দিয়া বাংলাদেশে বেশিরভাগ মানুষ দাবি করে যে তার দাদা বা নানা বা তার চেয়ে একটু আগের পুরুষরা তারা জমিদার ছিল। এক ভদ্রলোক আমারে বলল যে যেই পরিমাণ মানুষ বাংলাদেশে দাবি করে যে তাদের দাদা বা নানা জমিদার ছিল, সেই পরিমাণ জমি বাংলাদেশে থাকতে হলে বাংলাদেশের আকৃতিটা রাশিয়ার সমান হইতো, অন্তত কানাডার সমান। এই যে আমরা কেউ কাউরে সইতেই পারি না, আর কেউ কিছু অপছন্দের বললে অন্যরকম হইলেই তার সন্দেহ করতে থাকি। আমাদের মনেই হয় না আমাদের মানুষের উপরে হাত তোলার অধিকার নাই, আমার আরেকজনের বাড়িতে গিয়ে দখল করার অধিকার নাই। এই যে সোশ্যাল মিডিয়ার যুগ, কত রকম কমিউনিকেশন, কত রকম অ্যাপ, অথচ আমরা কেউ কাউরে চিনি না, আমরা একটু শুনি না আরেকজনের কথা, আমাদের আত্মার সাথে আত্মার যোগাযোগ নাই। বাইনারি থেকে বেরই হইতে পারলাম না আমরা। যে বাইনারি থেকে রেহাই পাওয়ার জন্য বাচ্চাগুলি মারা গেল, আমরা কবে সামনের মানুষটার দিকে ঠিকঠাক দেখব? কবি ব্রাত্য রায়সু তার ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন, ফেসিবাদের একদম পয়লা নম্বর কাজ হলো ট্যাগিং। প্রথম ট্যাগিং এর মাধ্যমে কোনো ব্যক্তি বা গোষ্ঠীকে অপর বা আদার করে ফেলা, মানুষকে পশু হিসাবে দেখানো এবং শিকারের উপযুক্ত টার্গেটে পরিণত করা। আমরা সেই সময় আর ফেরত আনতে দিব না। নব্য ফেসিবাদকে না বলুন। অর্থনীতিবিদ অমর্ত্য সেনের একটা বই আছে the idea of justice নামে, সেখানে তিনি বলেছেন আজকাল মানুষকে যে কোনো নির্দিষ্ট একটা পরিচয় সীমাবদ্ধ করে ফেলা এবং সেই অনুযায়ী তার দায়িত্ব ঠিক করে দেওয়ার প্রবণতা বেড়ে যাচ্ছে। যেমন মেয়ে মানুষ রান্না করবে না, এটা একটা কথা হইলো, অথবা সে বেটা ছেলে হয়ে বউয়ের ভাত রাঁধে আর বউ চাকরি করে, অথবা দেখছো উমুক তুমুক ধর বেটারে। তো এই যে বাইরের থেকে এই রকম এক একটা পরিচয় ঠিক করে দেওয়া এবং সেই অনুযায়ী একজন মানুষের কোনো কাজটা করা উচিত সেইটাও চাপিয়ে দেওয়া, এতে যার উপর এগুলি চাপানো হচ্ছে মানুষ হিসাবে তার অধিকার খর্ব করা হয়। একজন ব্যক্তি সে কি বিশ্বাস করবে, কি তার ভালো লাগবে, কোন দলের সাথে মিশবে, কাকে ভালোবাসবে, যতক্ষণ অন্য কারো ক্ষতি সে করতেছে না তার সম্পূর্ণ অধিকার আছে নিজের মতো করে নিজের জীবন সাজানোর, নিজের রাস্তা ঠিক করার। অন্যের এক্সপেকটেশন অনুযায়ী আমার যদি নিজের পারিপার্শ্বিক গুটায় আনতে হয়, এটা আমার প্রতি অন্যায় বা ইনজাস্টিস। উচিত কথা রেকর্ড করতেছি 20 তারিখ শুক্রবার, 20 ডিসেম্বর শুক্রবার। আপনারা দেখতেছেন হচ্ছে 23 ডিসেম্বর সোমবার বাংলাদেশ সময় রাত 9টায়। কিছুক্ষণ আগে খবর পেয়েছি যে আমাদের একজন উপদেষ্টা জনাব AF Hasan Arif মারা গেছেন। মনটা আমার অনেক খারাপ হয়েছে, কারণ তাকে আমি প্রায় 30 বা 32 বছর ধরে চিনি। তার মতো এরকম ধর্মপরায়ণ এবং লিবারেল মানুষ আমি আমার জীবনে খুব কম দেখেছি। আজকে সকালে যখন এই খবরটা পেলাম তখন নিউ ইয়র্কে অনেকই সকাল, কিন্তু তার পুরোটা সময় জুড়েই আমি আসলে জনাব হাসান আরিফের বিভিন্ন কথা, বিভিন্ন আলোচনা আমার মনে পড়ছিল। যাই হোক, জীবন এগিয়ে চলে। আমরা যে কথাটি আরেকটু বলে নিতে চাই, আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে ইকোনমিস্ট একটা দেশকে ঠিক করে, মানে ব্রিটেনের একটা পত্রিকা আছে ইকোনমিস্ট, বাংলাদেশেরও অনেক মানুষও এটা পড়েন, অ্যাটলিস্ট আগে পড়তেন, এখন পড়েন কিনা আমি জানি না। সেই ইকোনমিস্ট পত্রিকা প্রত্যেক বছর ঠিক করে যে কোন দেশটাকে এবার শ্রেষ্ঠ দেশ হিসেবে ঘোষণা করা হবে বা একটা অন্যরকম অ্যাচিভমেন্টের দেশ হিসেবে ঘোষণা করা হবে। এবার ইকোনমিস্ট দেশ হিসেবে ঠিক করেছে হচ্ছে বাংলাদেশকে। আমি এমনিতে এই যে কোনো একটা খেতাব দেওয়া, এই করা সেই করা, সেগুলিকে অনেক বেশি গুরুত্ব দিই না, কিন্তু এইবার বাংলাদেশ আসলে তার চলতে থাকা 15 বছর বা 16 বছরের স্বৈরশাসন থেকে নিজেদেরকে মুক্ত করেছে, নিজেরা মুক্ত হয়েছে এবং এর জন্য যারা এতে নেতৃত্ব দিয়েছে তাদের অনেক রক্ত দিতে হয়েছে, অনেক ত্যাগ করতে হয়েছে। সেই জন্য ইকোনমিস্ট তাদেরকে মানে বাংলাদেশকে এবার নির্বাচিত করেছে একটা বিশেষ দেশ হিসেবে। আমি সেটি খুব গর্ব নিয়েই বলতে চাই। তবে মন খারাপের মতো অনেকগুলি ব্যাপার আছে। গত কয়েকদিন ঘটে যাওয়া আরও যে ঘটনায় আমি খুব খুব মানে ব্যথিত হয়েছে তা হলো ভারতের মাওলানা সাদ কান্দলভি এবং ঢাকার কাকরাইলে মাওলানা জোবায়ের পন্থীদের বিরোধ, মারামারি এবং যা শেষ পর্যন্ত মানুষের মৃত্যু থেকে শেষ হলো। মানে খবরটা এইভাবেই এসছে। তাবলিগের নিয়ন্ত্রণ নিয়ে এই দুই পক্ষের বহুদিন ধরে বিরোধ ছিল। নিহত মুসল্লিরা টঙ্গীর তুরাগ নদীর তীরে 5 দিনের জোর ইজতেমায় অংশ নিয়েছিলেন। জোর ইজতেমা হইতেছে বিশ্ব ইজতেমার আগে প্রস্তুতিমূলক সমাবেশ, যেখানে 1 থেকে 3 চিল্লায় বের হওয়া তাবলিগের সাথীরা অংশ নেন। এর সংখ্যা ছিল কয়েক হাজার, যেখানে ভোর রাতে দেয়াল টপকে ফটক ভেঙে মাঠে ঘুমন্ত মুসলিমদের উপর অতর্কিত হামলা চালিয়ে ইজতেমা মাঠে নিয়ন্ত্রণ নেন সাদপন্থীরা। এর মধ্যে জাতীয় নাগরিক কমিটি থেকে সার্জিস হাসনাত আবদুল্লাহ কাকরাইল মসজিদে গিয়ে জোবায়েরপন্থীদের সাথে আলাপ করেছেন, সাদপন্থীদের থামানোর চেষ্টা করেছেন। তাতে মনে হয় হিতে বিপরীত হয়েছে, কারণ এর কয়েক ঘন্টা পরই হামলা করা হয়েছে এবং মানুষ মারা গেছে। বাংলাদেশে তাবলিগি জামাতের দাওয়াতি কার্যক্রম নিয়ে 2018 সাল থেকে দুটি পক্ষ তৈরি হয়। একটি নেতৃত্বে আছেন দিল্লির নিজামুদ্দিনের মাওলানা সাদ কান্দলভি এবং তার সমর্থকেরা। এই পক্ষ থেকে সাদ কান্দলভিকে বিশ্ব তাবলিগ জামাতের আমির মনে করা হয়। অন্যদিকে সাদের বিরোধী পক্ষ, এর নেতৃত্বে রয়েছেন তাবলিগ জামাতের শীর্ষ মুরব্বী বাংলাদেশের মাওলানা জুবায়ের। কিন্তু তারা নিজেদের জুবায়েরপন্থী বলেন না, এটাকে তারা সুরায়ে নেজাম বা পরামর্শভিত্তিক পরিচালনা বলছেন। জুবায়েরপন্থীরা আবার মনে করেন সাদ কোরআন হাদিসের অপব্যাখ্যা করেছেন, তাই তাকে তারা আমির মানেন না। এ নিয়ে বিভিন্ন রকম তর্ক বিতর্ক আছে। মাওলানা সাদ এই কারণেই 2018 সালের পর থেকে আর বাংলাদেশে আসতে পারেন না। প্রথম যে বিষয়টি মাওলানা সাদের মানে বলা হয় যে মাওলানা সাদের যে কথাটি আসলে আমাদের অনেককে অসন্তুষ্ট করেছে, সেটি হচ্ছে যে মাওলানা সাদ প্রায় প্রায় কথাটা এরকম করে বলা যায় যে মাওলানা সাদ বলেছিলেন যে এই কোরআন হাদিসের কথা বলে বা নামাজ পড়িয়ে এটা টাকা নেওয়া যাবে না, বা এটার মধ্যে টাকা নেওয়াটা আসলে ঠিক না। এই কথাটাই নাকি সর্বপ্রথম এদেরকে আঘাত করেছিল বেশি, যারা সাদের বিরোধিতা করছেন তারা। আমি এই পক্ষে বিপক্ষে কোনো কিছুতেই যেতে চাই না, কিন্তু আমি যেটা বলতে চাই, গত বছরের নভেম্বরে ধর্ম আর স্বরাষ্ট্রমন্ত্রী এর একটা সমাধান দিয়েছিলেন যে দুই ভাগে ইজতেমা হবে, প্রথমে জোবায়েরপন্থী, পরে সাদপন্থী। কিন্তু সে পর্যন্ত পৌঁছানোর আগেই যা হওয়ার হইল। তাবলিগি জামাতের আসলে কিন্তু আমার জানা মতে কোনো রাজনৈতিক উচ্চাভিলাষ নাই। তারা কোনো চেয়ার দখল করতে চায় না, কোথাও গিয়ে রাজা উজির হইতে বা সংসদ সদস্য সমন্বয়ক এগুলি হইতে চায় না। তারা চায় ইসলামের দাওয়াত দিতে, নামাজ রোজা বা এরকম রিচুয়ালিস্টিক ইসলামের পাশাপাশি এইটা যে পরিপূর্ণ একটা জীবন ব্যবস্থা তা তারা জানাইতে চায়। তারা পারস্পরিক সাংস্কৃতিক লেনদেন চায়, চলাফেরা, থাকা, খাওয়া অথবা ঘুমানোর বিষয়ে ইসলামে বিশ্বাসীদের নিজস্ব একটা সিগনেচার আছে, তারা এর মধ্যে থেকে নিজেদেরকে পরিচিত করতে চায়। পাশাপাশি একটা কালচারাল মেলবন্ধন যেটা দরকার, সেই মেলবন্ধনের ক্ষেত্রেও তারা সেটা চেষ্টা করে। সেই জন্য সাউথ আফ্রিকার তাবলিগ জামাতের লোকেরা অস্ট্রেলিয়া যায়, অস্ট্রেলিয়া থেকে পাকিস্তান আসে, সেখান থেকে ইন্ডিয়া যায়, বিনিময়ের মাধ্যমে একটা একই ছাতার নিচে তারা আসতে।